এগুলো হচ্ছে dhaner chita। এই dhaner chita থেকে তৈরি হচ্ছে গবাদি পশু, গৃহপালিত পশুর আদর্শ খাবার। এটি একটি বিশাল বড় মিল। এরকম এ অঞ্চলে আরও অনেক মিল আছে। এরা বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার টন এরকম dhaner chita সংগ্রহ করে তারা গবাদি পশুর, গৃহপালিত পশুর আদর্শ খাবার তৈরি করেন। এই dhaner chita থেকে তুষ তৈরি করেন, কুড়া তৈরি করেন এবং খুদ তৈরি করেন। তো ইতিপূর্বে আমি আপনাদেরকে একটি ভিডিও দেখিয়েছিলাম বা আমি আমার চ্যানেলে একটি ভিডিও পাবলিশ করেছিলাম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এরকম শত শত ধানের টন dhaner chita কোথায় পায় এবং এই ধানের চিটাগুলো কত টাকা কেজিতে কিনে থাকেন এবং এই dhaner chita থেকে তৈরি তুষ, কুড়া এগুলা কত টাকা কেজিতে বিক্রি হয় এবং খুদ কত টাকা কেজিতে বিক্রি হয়। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার চামুরিয়া গ্রামে। তো এখানে এইরকম আরও অনেক আপনার অগণিত এরকম চিটার মিল আছে। এখানে কোটি কোটি টাকার বাণিজ্য হচ্ছে এই চিটা দিয়ে।